সালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। শুভেচ্ছা নিরন্তর Shokolar Kotha ইউটিউব চ্যানেলের শুভেচ্ছা। আলোচনা করব <coughs> গতকালকে আমাদের ঢাকা ইউনিভার্সিটির বাংলা বিভাগের এক বোন একটা সংবাদ সম্মেলন করে হিজাব নিকাব সম্বন্ধ ব্যাপারে উনি পরীক্ষা দিতে গিয়ে কিছু সমস্যার সম্মুখীন হয়েছেন, কিছু বাধার সম্মুখীন হয়েছেন। সে বিষয়ে উনি একটা সংবাদ সম্মেলন করেছেন। সে বিষয়টা আমরা শুনবো, তারপরে এই বিষয়ে আমরা মন্তব্য করব।
আক্তার তামান্না, সেশন দুই হাজার বাইশ তেইশ, বাংলা বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়।
চলুন আমরা সে বিষয়টা শুনবো।
আজকে থেকে আমাদের দ্বিতীয় বর্ষের তৃতীয় সেমিস্টারের ফাইনাল পরীক্ষা শুরু হয়েছে সকাল নয়টা থেকে। আজকে আমি যখন পরীক্ষা শুরু করি, শুরু করার কিছুক্ষণ পরে যখন টিচার খাতা সাইন করতে আসবেন, তখন কর্তব্যরত যে স্যার ছিলেন উনি আসেন, মানে আমার সামনের জন্য সাইন করার পরে যখন আমার কাছে আসেন, তখন স্যার আমার কাছে অ্যাটেন্ডেন্স শিটটা দেন আর হচ্ছে আমাকে আমার খাতাটা নিয়ে যান সাইন করার জন্য। তখন স্যার আমাকে বলেন যেন আমি মুখ খুলি। আমার নেকাব পরা ছিল, তখন আমি কিছু বলতে পারতেছিলাম না, কারণ আমি যে না করবো তো আমি ওই ওয়েটা পাচ্ছিলাম না যে স্যারকে কীভাবে না করবো। তো আমি দাঁড়িয়েছিলাম মাথা নিচু করে। তখন স্যার আমাকে আবার বলে যে তুমি বসো, মুখটা খুলো, আমার তো চেক করতে হবে। আমার আসলে হাত পা কাঁপতেছিল তখনই। আমি তখন মাথা নিচু করেই থাকি। তখন স্যার আমাকে আবার বলে যে কোনো সমস্যা কি না। তখন আমি বলছি যে জি স্যার। তখন স্যার জিজ্ঞেস করে যে মুখ খুলবা না? তখন আমি বলছি যে জি না স্যার। তখন তখন হচ্ছে কি আসলে ওই মুহূর্তে মাথা কাজ করতেছিল না যে কীভাবে কি বলা যায়, তার উপর ফাইনাল পরীক্ষা। এরপর স্যার বলে আচ্ছা ঠিক আছে। তখন স্যার আমার কাছ থেকে অ্যাটেন্ডেন্স শিটটা নেয় আর হচ্ছে আমাকে মানে হচ্ছে খাতাটা ফেরত দিয়ে বলে ঠিক আছে তোমারটা একটু পর সাইন করছি। তারপর স্যার চলে যান। আমার তো তখন অনেক টেনশন হচ্ছিল, বুঝতে পারতেছিলাম যে কিছু একটা হতে পারে। তখন হচ্ছে সামনে চেয়ারম্যান স্যার ছিলেন, পরে স্যার হচ্ছে ওনাদের কাছে যান, গিয়ে কথা বলেন। আমি বুঝতেছিলাম যে আমার বিষয়ে কথা হইতেছে। তখন ওইখান থেকে চেয়ারম্যান স্যার উঠে আসেন একটু পরে। চেয়ারম্যান স্যার উঠে এসে তারপর হচ্ছে গিয়ে একটু পরে হচ্ছে আমাদের যে এক ম্যাম, উনি ম্যাম আসেন। ম্যাম এসে পরে জিজ্ঞেস করেন যে কি সমস্যা, আমাকে ম্যাম দাঁড়া করে জিজ্ঞেস করে। পরে আমি বলছি বলতেছি যে কি সমস্যা, স্যারকে খাতা সাইন করাতে দাও নাই কেন, মুখ দেখাবা না? তখন আমি বলি যে না করি আর কি। পরে ম্যাম হচ্ছে সাইন করেন। সাইন করার সময় আসলে আসবে আরও কিছু কথা বলেন, বলেন যে আসলে এটা তো নিয়ম, মুখ খুলতে হবে, মুখ না খুললে মানে দেখবো কীভাবে বা চিনবো কীভাবে, যেটাই হোক যে আমাদের যে প্রচলিত প্রচলিত নিয়মগুলো আছে ওগুলো আর কি ম্যাম বলেন। তো বলার পরে সাথে চেয়ারম্যান স্যারও ছিলেন, উনিও বেশ কিছু কথা বলেন আর কি। আমি ইতিমধ্যে একটা ফেসবুক পোস্টে বিষয়টা বলেছি। তো বলার পরে হচ্ছে গিয়ে ওনারা চলে যান আমার খাতা সাইন করে। তো ম্যামকে আমি মুখ দেখিয়েছিলাম, ম্যাম হচ্ছে আমাকে দেখতে চান আইডেন্টিফাই করার জন্য। পরে আমি এক পাশ ফিরে ম্যামকে মুখ খুলে দেখিয়েছি। দেখানোর পরে ম্যাম আমার খাতা সাইন করেছেন। সাইন করে তারপর হচ্ছে গিয়ে ম্যামরা চলে যান। তখন আসলে আমি মানে ভয়ই হোক আর যে কারণে হোক আমার কান্নাকাটি অবস্থা শুরু হয়ে গেছিলো। ম্যাম আমাকে বোঝান যেন হচ্ছে গিয়ে এইটার প্রভাবটা যেন আমার পরীক্ষা খাতায় না পড়ে। ম্যাম আমাকে বলেন যে ভালো করে পরীক্ষা দাও, এই বিষয়ে আমরা পরে কথা বলবো বা কিছু। ম্যাম এভাবে বুঝান আমাকে যে এটা তো আসলে নিয়ম, কিছু তো করার নাই বা এরকম আর কি কথা। তো যাই হোক, এরপরে তো শেষই হলো। এরকম ঝামেলা হওয়ার পরে আমি আর ম্যামের সাথে পরে দেখা করি নাই, চলে আসছি রুমে আর কি। আসার পরে আমার মনে হয়েছে যে এই বিষয়টা প্রতিবাদ করা উচিত। আমি এই বিষয়টা নিয়ে শুধু প্রথম না, আরও আগেও হচ্ছে গিয়ে বিভিন্ন জায়গায় এই নেকাব ইস্যু নিয়ে ঝামেলায় পড়ি। তো দেখা যাচ্ছে গত সরকারের আমলে হয়তো আমরা সবকিছু বলতে পারি নাই, তো যেহেতু এই সরকারের আমলে আমরা সবকিছু বলতে পারতেছি, আমাদের বাক স্বাধীনতা পেয়েছি, তো আমার মনে হচ্ছে বিষয়টা প্রতিবাদ করা উচিত। তো আবার হচ্ছে আমার ডিপার্টমেন্টের গ্রুপেও হচ্ছে বিষয়টা আলোচনা হয়, আমাদের ব্যাচমেটরাও অনেকে আমাকে বিষয়টা নিয়ে প্রতিবাদ।
আপনারা শুনলেন এই বোনের বক্তব্য। মূলত ঢাকা ইউনিভার্সিটির এই বোন ওনার পরীক্ষার হলে যেই মানে পরীক্ষার যে স্বাক্ষর করা হয় পরীক্ষার ভিতরে, সেটা সাধারণত ফেস দেখার বা নিশ্চিত হওয়ার, কেউ ফক্সি পরীক্ষা দিচ্ছে কিনা এই ব্যাপারে সতর্ক হওয়ার ব্যাপারে একজনকে ফেস দেখে তার নিশ্চিত করার বিষয় আছে, এটা আমরা জানি। কিন্তু এখন বিষয় হচ্ছে যে মানে যখন একটা মেয়ে হিজাব নেকাব পরে, একদম শরীয়তসম্মত পর্দা করে, সেই ক্ষেত্রে আপনি কিভাবে তাকে হ্যান্ডেলিং করবেন, এই ব্যাপারে আপনার ব্যবস্থাটা কি? প্রথম কথা হলো যে এই মেয়ে কিন্তু বলেছেন, এই বোনটি কিন্তু বলেছেন যে এই কি বলে বায়োমেট্রিকের মাধ্যমে অবশ্যই পরিচয় আইডেন্টিফাই করার সুযোগ আছে, এটা এতে করে ফেস দেখা খুব বেশি জরুরি না। দ্বিতীয়ত, আপনি যদি মনে করেন যে বায়োমেট্রিক দিয়ে এটা সম্পূর্ণ করার প্রক্রিয়া এই অ্যাবিলিটি ইউনিভার্সিটি এখন হয়নি, এটা কিন্তু গ্রহণ করা মুশকিল। কারণ হলো ঢাকা ইউনিভার্সিটি যদি এটা না করা হয়, এই বিজ্ঞানের প্রযুক্তিতে আমরা এগিয়েছি, এই মুহূর্তে যদি আমরা এটা না করতে পারি তাহলে আমরা আমরা তাহলে কি এগিয়েছি? আর দ্বিতীয় কথা, ধরেই নিলাম তর্কের খাতিরে যে মনে করেন যে এই মুহূর্তে এই প্রক্রিয়াটা করা যাচ্ছে না, সেই ক্ষেত্রে আপনি সেই ক্ষেত্রে আপনি তো এই কোনো মেয়েকে শনাক্ত করার জন্য একজন লেডিস শিক্ষিকা দিয়ে শনাক্ত করলেই হয়। প্রত্যেকটা ঢাকা ইউনিভার্সিটি থেকে সহ কোনো ইউনিভার্সিটিতে কোনো মানে এই মানে মহিলা শিক্ষকের কোনো অভাব নেই। তো সেই ক্ষেত্রে যে হলে মেয়েরাও আছে ছেলেরাও আছে, ধরে নিলাম, যদিও এটাকে মেয়ে ছেলে সেপারেট করে প্রতিষ্ঠানে পরীক্ষা নেওয়া সম্ভব বলে আমি মনে করি, তা সত্ত্বেও যদি এটা ক্রাইসিস হয়, মনে করেন একই রুমে ছেলে মেয়ে পরীক্ষা দিচ্ছে, ধরে নিলাম, মানে এটাও অ্যালাউ করলাম, সেই ক্ষেত্রে একটা মেয়েকে তো আইডেন্টিফাই করার জন্য নিশ্চয়ই একজন লেডি শিক্ষিকা এসে তাকে আইডেন্টিফাই করতে পারে। যদি মনে করেন এই এই ছেলে সব পুরুষ শিক্ষক গার্ডে, তা সত্ত্বেও আরেকজন মহিলা শিক্ষককে এনে এটা আইডেন্টিফাই করতে পারে। খুবই নর্মাল একটা ব্যাপার, সিম্পল একটা ব্যাপার। সেই ক্ষেত্রে আসলে মানে ইউনিভার্সিটি কি চায়, মানে একটা মেয়েকে হেনস্থা করা চায়, মানে তাকে দুইটা কথা শোনাতে চায়?
অথচ কিন্তু এই ইউনিভার্সিটিতেই কেউ শর্ট পোশাক বা তার মন মতো উল্টাপাল্টা পোশাক পরে আসলে কিন্তু তাকে দুই কথা শোনানো হয় না, বা শোনাইতে গেলে আবার আইনের নানান বাস্তবতা দেখানো হয়। তো এই মেয়েটাকেও তো, এই বোনটাও তো তার তার মতো করে সে হেজাব পরে থাকতে চায়, সেও তো আইনের প্রতি সম্মান দেখাতে চায়। আপনার আমরা কেন তার তার সম্মানটা দেখাই না? তো যাই হোক, এই মেয়েটা কিন্তু মূলত তার এই পুরো প্রক্রিয়াটা সে বলেছে যে তার এক দাবি হলো যে যতদিন পর্যন্ত বায়োমেট্রিক প্রক্রিয়া মানে করা না সম্ভব হয় ততদিন অবশ্যই কোনো নারী নারী শিক্ষিকা দিয়ে মেয়েদেরকে, বোনদেরকে এই চিহ্ন চিহ্নিত করার যে প্রক্রিয়া, শনাক্ত করার যে প্রক্রিয়া, এটা করবে। এ বিষয়ে আমি মনে করি ঢাবির সকল শিক্ষার্থীরা এখন তার কথা বলতে বাধা নাই আলহামদুলিল্লাহ, মানে যে কেউ যে কোনো বিষয়ে গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা এনে কথা বলতে পারে। সেক্ষেত্রে ঢাবির সকল বোনেরা এ বিষয়ে কথা বলবেন এবং এই বিষয়ে একটা দফা রফা করে ছাড়বেন। ভালো থাকবেন প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।